আজ আমরা রয়েছি Indumati girls high school, Chandannagar. তো এর আগেও আমরা স্কুল পরিদর্শন করলাম এবং ছাত্রছাত্রীদের সঙ্গে একদম সরাসরি কথাবার্তা আপনাদেরকে সচরাচর পুরো দেখাচ্ছি। তো আজকে আমরা রয়েছি দেখুন চন্দননগরে ইন্দুমতি গার্লস হাই স্কুল। সেখান থেকে আমরা ছাত্রীদের সঙ্গে একদম সরাসরি কথা বলবো। পরীক্ষা শেষ হয়ে গেছে এবং পরীক্ষা শেষ মুহূর্তে তারা সকলেই বাড়ির দিকে রওনা হচ্ছে এবং আমরা তাদের থেকে জেনে নেব যে তাদের আজকে ইংলিশ পরীক্ষা, মাধ্যমিকের ইংলিশ পরীক্ষা কেমন হলো, পরীক্ষা প্রশ্নপত্র কেমন হয়েছিল, কেমন ছিল, ভবিষ্যৎ প্রজন্মে যারা পরীক্ষা দেবে 24-এ 25-এ তারা কেমন অনুভব করবে, সেই সমস্তটা আমরা তাদের থেকেই জেনে নেব। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকে ওরা একে একে বেরোচ্ছে এবং ওদের থেকে আমরা একদম সরাসরি ওদের থেকেই জেনে নেব যে ওদের পরীক্ষা কেমন হয়েছিল। তো আমরা কিন্তু রয়েছে আজকে Chandannagar Indumati girls high school.
বল, তোমার পরীক্ষা আজকে কেমন হলো? সব কমন এসেছিল? সিন আনসিন সব ঠিক আছে? আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে তাই তো? আচ্ছা, তো আমরা আজ চলে এসেছি ইন্দ্রমতী গার্লস হাই স্কুলে এবং ছাত্রীদের থেকে নিচ্ছি কথা। ওরা তো ভালোই বলছে যে পরীক্ষার প্রশ্নপত্র সোজাই হয়েছে, সেরকম কোনো অসুবিধা হয়নি। সিন কি এসেছিল?
আর গল্প থেকে এসেছিল হচ্ছে
আনসিনটা সোজা ছিল?
হ্যাঁ,
সোজা ছিল পারা গেছে তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো পরীক্ষা হবে, পরীক্ষা ধন্যবাদ। আরো পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? সমস্ত কমন এসেছিল? সোজা ছিল? আচ্ছা, সিন আনসিন সমস্ত সোজা লেখা গেছে তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো ভালো। তোমার পরীক্ষা কেমন হলো? খুব ভালো হয়েছে তাই তো? সমস্ত কমন ছিল? সিন কি কি ছিল? আচ্ছা, আর পোয়েম? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো পরীক্ষা দিও, ভালো পরীক্ষা হবে তোমার। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। আচ্ছা, সব সমস্ত কমন হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের হাসি দেখে বোঝা যাচ্ছে তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো। আচ্ছা ঠিক আছে, তোমার পরীক্ষা কেমন হলো? খুব ভালো হয়েছে। আচ্ছা, সমস্ত কমন এসেছিল? প্রশ্নপত্র সোজা ছিল না কেমন? সোজা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো, ধন্যবাদ, ভালো পরীক্ষা দিও তোমরা। তোমরা পরীক্ষা কেমন দিয়েছো বলতে হবে, পরীক্ষা কেমন দিয়েছো? পরীক্ষা কেমন দিয়েছো বলতে হবে।
ABM education, ABM education.
পরে যারা পরীক্ষা দেবে তোমরা তাদের টেনশন করার দরকার নেই। অন্য স্কুলে পরীক্ষা হয়েছে সেরকম কোনো ব্যাপার নেই তাই তো? তোমরা নিজেদের স্কুলের মতনই বলা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো পরীক্ষা দিও, ধন্যবাদ তোমাদের সকলকে। ঠিক আছে, পরীক্ষা ভালো হবে। এখানে এসে আমরা দেখাও, আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি ছাত্রদেরকে দেখাও, আবার ছাত্রদেরকে দেখাও।
এটা হচ্ছে ব্যাপার, আমরা তাদের নিয়ে নেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা আজকে চলে এসেছি যে ইন্দুমতি গার্লস হাই স্কুলে প্রত্যেকজন ছাত্রছাত্রীকে আমরা জেনে নিচ্ছি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে এবং কতটা তারা কমন পেয়েছে। তারা প্রত্যেকজন হাসি মুখে বেরোচ্ছে, মানে পরীক্ষা প্রশ্নপত্র মোটামুটি সোজা এসেছে, সবাই হাসি মুখে। তো আমরা দেখে নেবো আমার কিছু স্টুডেন্টদেরকে পরীক্ষা কেমন হয়েছে বলে তাহলে ভয় পাচ্ছে না কোনো, ঠিক আছে? তো হচ্ছে ব্যাপার, এবার দেখে নেবো, দেখে এখানে এখানে আকাশ এখানে তোমার পরীক্ষা কেমন হয়েছে? প্রশ্নপত্র কমন ছিল, সব সোজা ছিল? আচ্ছা, তোমার সব ভালো ছিল। আনসিন রাইটিং কি কি ছিল? আর রিপোর্ট দেয়নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো পরীক্ষা হবে তোমার। পরীক্ষা পরীক্ষা কেমন হলো? খুব ভালো পরীক্ষা ছিল, প্রশ্নপত্র সোজা। আচ্ছা, মোটামুটি কমন ছিল সব, তাই তো? সিন আনসিন সব ছিল তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, পরের পরীক্ষা তোমার খুব ভালো হবে, ঠিক আছে? তো আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, ঠিক আছে? আকাশ একটু দেখাবি ওপেন ইউনিট, ঠিক আছে? তো এখানে আমরা ইন্দ্রমতিতে রয়েছি, পরের দিন আমরা দেখি অন্য স্কুলে যাওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তাই দেখো দেখো এখানে স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে? তো কেমন কি পরীক্ষা হয়েছে না হয়েছে স্টুডেন্টরা চলে যাচ্ছে, তারা খুব মজা করছে। আসুন দেখো দেখি তোমাদেরকে বলতে হবে, সকলকে বলতে হবে। আচ্ছা এদিকে আসো, পরীক্ষা কেমন হয়েছে প্রশ্নপত্র?
আজকে পরীক্ষা সত্যি দারুণ হয়েছে, সত্যি মানে 80 তো হবেই।
সিন আনসিন কেমন কোশ্চেন ছিল?
সিন আনসিন দুটোই খুব ইজি এসেছে।
রাইটিং
রাইটিং তো সবই কমন পেয়েছি।
সব কমন ছিল, সোজা ছিল। কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড না মডারেট?
না, অবভিয়াসলি ভালো হয়েছে, মানে
স্ট্যান্ডার্ড, ঠিক আছে, ধন্যবাদ, পরীক্ষা ভালো হবে। আচ্ছা তোমাদের সকলকে মোস্ট welcome, ঠিক আছে? আচ্ছা তো আমরা দেখে নিলাম প্রত্যেকটা স্টুডেন্টকে, ঠিক আছে? তো ভালো হলো পরীক্ষা। দেখি এখানে একজন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে একা একা, দেখি কি বলে। পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা সমস্তটাই পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ, খুব ভালো পরীক্ষা হয়েছে।
আচ্ছা, আমরা আসাম থেকে আসছি, তো অনেক
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, তোমার পরীক্ষা ভালো হোক, পরের পরীক্ষাগুলো খুব ভালো করে দিও, ঠিক আছে? তো আমরা এখান থেকে চলে যাবো এবার, আমাদের সময় হয়ে গেছে। তোমাদের কি পরীক্ষা কেমন হয়েছে আজকে? আচ্ছা এদিকে বলো, পরীক্ষা কেমন হয়েছে? প্রশ্নপত্র সোজা ছিল, সমস্তটা পেয়েছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, পরের পরীক্ষা খুব ভালো হবে, পরের পরীক্ষাগুলো দিও। প্রশ্নপত্র মোটামুটি সোজা দিচ্ছে এবং সবাই হচ্ছে সিন আনসিন রাইটিং রিপোর্ট সমস্তটাই দিচ্ছে, ওরা কমন লিখেছে। তো এবার যেগুলো দিয়েছে এডিটোরিয়াল লেটার দিয়েছিল, তো অবশ্যই সবাই পরীক্ষা পেয়েছে। সবাইকে এখানে একবার দেখিয়ে দাও, আকাশ পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
প্রশাসনিক ব্যবস্থা প্রচণ্ড কড়াকড়ি ব্যবস্থা এবং খুব সুষ্ঠুভাবে পরীক্ষা আজকে আমরা দেখলাম সমাপ্ত হলো এবং আমরা এখানে কিন্তু শেষ করলাম। আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই অনেক ধন্যবাদ আমাদেরকে, সঙ্গে থাকবেন। আজকে এখানে আমরা শেষ করলাম। চলো।